ব্যক্তিগত প্রশ্নের উত্তর আমি দিবোনা। আপনি মাইসেলফ অ্যালেন স্বপনের কথা বলছেন?
মাইলেন্স স্বপনের কথা বলছি।
হ্যাঁ, মাইসেলফ অ্যালেন স্বপন চরকিতে আমার এই বছর একটাই কাজ রিলিজ করেছে, web series myself Allen Swapan. Myself Allen Swapan এই বছরের আমার মনে হয় সবচেয়ে জনপ্রিয় কাজ চরকিতে। তো সেটাতে আমি শায়লা চরিত্রে অভিনয় করেছি এবং আমার মনে হয় যে এটা আমার one of my best work.
কেমনে কই নামাইছে দেন তো, আপনি কই সাইডে এখানে দাঁড়াইছে ডাকাইতে
আচ্ছা শেষ, তাহলে আমি যাই। হ্যাঁ
না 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 না,
একটু হালকা পাবে খালি।
ভাই এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। ওকে, এবার বলেন।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
আপু একটা মিনিট, একটা মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, এলেন স্বপন নিয়ে ব্যাপার, মানে এই সব মানে স্বপনের ক্যারেক্টারের মধ্যে আপনাকে যে একটা অন্য মতো ক্যারেক্টার দেখলাম, এই ক্যারেক্টার নিয়ে কথা বলুন।
আমি আমার চরিত্রটা নিয়ে বলি, সেটা হচ্ছে আমার চরিত্রের নাম শায়লা এবং শায়লা চরিত্রটার মধ্যে অনেক বেশ অনেক লেয়ার্স আছে, অনেক শেডস আছে এবং এই চরিত্রটা আসলে করতে পেরে আমি মানে খুব নিজেকে ধন্য মনে করি, কারণ এটা এতই কমপ্লিকেটেড এবং কমপ্লেক্স একটা ক্যারেক্টার এবং আমার মনে হয় যে আমি এই পর্যন্ত যা অভিনয় করেছি তার থেকে একেবারেই ভিন্ন রকম।
আজকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে এই যে আপনাদের সবার সাথে দেখা হলো, আরো সবাই আসবে, আমার কলিগরা, মিডিয়া, সবার সাথে দেখা হবে, ভালো লাগছে।
গান গাচ্ছেন না কেন?
গান আমি গাই না, আমি কখনোই প্রফেশনালি গাইনি,
মাঝে মাঝে দেখা যেত যে আপনার গান শুনতাম আমরা ফেসবুকের মধ্যে, কেন?
এখন আর সময় পাচ্ছি না। যদি সেই রকম ভালো গল্প পাই, চরিত্র পাই, তাহলেই আসবে। আমি তো খুব কম কাজ করতে পারি, তো
ব্যক্তিগত একটা প্রশ্ন।
ব্যক্তিগত প্রশ্নের উত্তর আমি দিবোনা। Thank you.